শনিবার থেকে মহরম পালন করা হচ্ছে মুসলিম সম্প্রদায়ের মানুষদের মধ্যে। আরবি ক্যালেন্ডারের বছরের প্রথম মাস হলো মহরম। মহরম মাসের চাঁদের ছয় তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত মহরম উৎসব পালন করা হয়। আজ তেরোই জুলাই শনিবার মহরম মাসের ছয় তারিখ। এদিন বিভিন্ন এলাকা থেকে আখড়া ও কাফেলা ও আলাম পাক বের করা হয়। রাত দশটা থেকে চলে মধ্যরাত পর্যন্ত। মেদিনীপুর শহরের বিভিন্ন এলাকার আখড়া ও কাফেলা নিজস্ব এলাকা থেকে বের করানো হয়। এই আখড়া খেলা দেখতে রাস্তার দুপাশে হাজার হাজার মানুষদের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। লাঠি খেলার মধ্যে দিয়ে শোভাযাত্রা বের হয় শহর জুড়ে। লাঠি খেলা ও শোভাযাত্রায় যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই কারণে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন মোড়ে মোতায়েন করা হয়েছে পুলিশ। এছাড়া পুলিশের বড় বড় আধিকারিকরা উপস্থিত ছিলেন। এই আখড়া ও কাফেলা ও আলাম পাকগুলি মেদিনীপুর শহরের জর্জ কোর্ট রোডে দেওয়ান বাবার মাজারে মাঠে এসে সমাপ্তি হয়। আখড়ায় শোভাযাত্রার মধ্যে লাঠি প্রদর্শন করেন মেদিনীপুর পৌরসভার পৌরপ্রধান সৌমেন খান। এছাড়া তেইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর চন্দ্রানী দাস, সমস্ত আখড়া কমিটির খালিফা ও কাফেলা আলামপাকের খালিফাদেরকে উত্তরীয় পরিয়ে ফুলের তোড়া ও মিষ্টি দিয়ে সম্মান জানানো হয়। উপস্থিত ছিলেন মুসলিম কমিটির সম্পাদক সরফরাজ খান, তেইশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর চন্দ্রানী দাস, সৌমেন খান, অর্পিতা রায় নায়েক, মেদিনীপুর মেডিকেল কলেজের অ্যাসিস্ট্যান্ট সুপার রাজিয়া বেগম সহ অন্যান্যরা।
আমাদের পবিত্র মহরম শরীফের সপ্তম দিন। আজকে মেদিনীপুর শহরের বিভিন্ন জায়গা থেকে আখাড়া এসে আমাদের স্থানীয় দেওয়ান বাবাতে মঞ্জিল হবে। প্রায় তেইশটি আখাড়া উঠেছে এবার মেদিনীপুর শহরে, দশটি কাফেলা এবং ছটি আলম পাক। সবাই মিলেমিশে রাস্তায় বেরোয় এবং সুন্দরভাবে এবং সুসজ্জিতভাবে প্রসেশন করে দেওয়ান বাবায় মঞ্জিল দেবে। আগামীকাল সবাই মিলে বড়স্থানায় যাওয়া হবে, সেখানে বড়স্থানায় মঞ্জিল হবে। তারপর দিন আমরা গুম পালন করি, তারপরে তাকুসা বাবার আখাড়া যাবে মঞ্জিল হতে এবং শেষ দিন সতেরো তারিখে আমরা সকালবেলা কলেজ মাঠ কিল্লা ময়দানে আমরা সবাই যাব আখাড়া নিয়ে এবং রাত্রেবেলা আমরা কারবালায় যাব। সেখানে সমস্ত শহরে যত আখাড়া বেরিয়েছে, কাফেলা বেরিয়েছে, আলমপাক বেরিয়েছে, সবাই সেখানে গিয়ে আমরা মঞ্জিল দেবো। এই হচ্ছে এবারের মহরমের পাঁচ দিনের সূচি।
মুসলিম কমিটির পক্ষ থেকে জনগণের কাছে কি আবেদন রাখবেন আর কি বার্তা দিবেন?
মেদিনীপুর টাউন মুসলিম কমিটি আজ আজকে নয়, বিগত পঞ্চাশ বছর ধরে মেদিনীপুর শহরে খুব সুন্দরভাবে সাম্প্রদায়িক সম্প্রীতিকে মাথায় নিয়ে সুশৃঙ্খলভাবে আখাড়া পালন করে এসছে। মেদিনীপুর শহরে যত মহল্লা আছে তার মধ্যে যতগুলো আখাড়া বেরোচ্ছে সবাই টাউন মুসলিম কমিটির আওতায় আছে, তত্ত্বাবধানে আছে এবং প্রত্যেকেই খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে প্রতি বছরের না এবছরও বেরোবে। এবং আমরা জানি মেদিনীপুর শহর শান্তির শহর, সম্প্রীতির শহর। এখানে আমরা হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাই মিলেমিশে বসবাস করি এবং প্রত্যেক ভাইরাই আমাদেরকে আজকে এবং আখাড়াতে সহযোগিতা করে, সমর্থন করেন বলেই আমরা প্রতি বছরের নয় এবছরও সুন্দরভাবে আখাড়া শেষ করতে পারবো আশা রাখছি।
এই বিভিন্ন এলাকা থেকে আখাড়া কাফেলা এগুলো আসছে, এদিকে প্রশাসনের কতটা সহযোগিতা?
পাচ্ছেন না, কিভাবে ওরা মেনটেন?
প্রশাসনের সহযোগিতা আমরা প্রতি বছরই পাই। গত বছর এবং আগের বছরও যেমন প্রশাসন সহযোগিতা করেছে, পুলিশ প্রশাসন যথেষ্ট সহযোগিতা করে। যতগুলো আখাড়া বেরোচ্ছে প্রত্যেকের সঙ্গে যথেষ্ট রকম আমরা পুলিশের সহযোগিতা পাই। তার সঙ্গে কাফেলা এবং আলমপাক যারা বেরোচ্ছে, পুলিশ আমাদের যে রুট দেয় সেই রুট অনুযায়ী আমরা বেরোই এবং পুলিশের আমরা ধন্যবাদ জানাই, ওনারা প্রতি বছর আমাদেরকে সহযোগিতা করছেন। আমার নাম সরফরাজ খান। এবং আরেকটা কথা বলে দিই, মেদিনীপুর পৌরসভার একটা অবদান আছে। মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান মাননীয় শ্রী সোমেন খান মহাশয়কে ধন্যবাদ জানাই এবং আমাদের দল তৃণমূল কংগ্রেস, সেই দলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, কারণ সবাই মিলেমিশে আমরা আজকে এই মহরম শরীফ উদযাপন করছি এবং সবাই সবার সহযোগিতা করছে বলে এত বড় একটা আমরা যে আয়োজন করতে পেরেছি সেটা সুসম্পন্ন হচ্ছে। এই বলে আমি মেদিনীপুর শহর সমস্তবাসীকে মহরমের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার নাম সরফরাজ খান, সম্পাদক, মেদিনীপুর টাউন মুসলিম কমিটি।
মেদিনীপুর থেকে শেখ ওয়ারিশের রিপোর্ট, big news.